প্রতিবাদ জানিয়ে দুর্গাপুজোতে সরকারের অনুদান ফেরালো দাসপুরের পুজো কমিটি কলকাতার করে ঘটে যাওয়া না কেউ ঘটনার প্রতিবাদ জানিয়ে রাজ্যের দিকে দিকে দুর্গাপুজোয় সরকারি অনুদান ফিরিয়ে দিচ্ছে পুজো কমিটিগুলি সেই তালিকায় এবার যোগ হলো পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার অন্তর্গত দাসপুরের সাগরপুর সার্বজনীন দুর্গাৎসব কমিটি রাজ্য সরকারের দেওয়া পুজোর অনুদান পঁচাশি হাজার টাকা না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তারা যা পশ্চিম মেদিনীপুর জেলাতে প্রথম অনুদান বয়কটের সিদ্ধান্ত এই পুজো কমিটির দাসপুর থানার অন্তর্গত সাগরপুর গ্রামবাসী বৃন্দর ব্যবস্থাপনায় সাগরপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি এই বছর ছেচল্লিশতম বর্ষে পড়ল এই বছর ওই পুজো কমিটির থিম মাটির ঘরে মা পুজো কমিটির সদস্যদের দাবি আরজি করে ঘটে যাওয়া নারকীয় ঘটনার সাথে যে বা যারা জড়িত রয়েছে সেই সমস্ত দোষীদের খুঁজে বের করে দ্রুত বিচারের প্রক্রিয়ার মধ্যে দিয়ে শাস্তি দিতে হবে যদি তিলোত্তমার বিচার না পাই তাহলে আমরা সরকারের অনুদান মায়ের পুজোতে কিভাবে নেব বছরের সিদ্ধান্ত নিয়েছি যে আমরা সরকারের দেওয়া যে পঞ্চাশ হাজার টাকা অনুদান সেটা এবারে নেব না কেন না এই যে মানে আর্জি করের যে ঘটনা যে ঘটনা আমাদেরকে ভীষণভাবে নাড়া দিয়েছে আমরা মনে করি যে সরকারের পঁচাশি হাজার টাকা দানের থেকেও সাধারণ মানুষের নিরাপত্তার প্রশ্নে আমরা মনে করেছি যে টাকাটা নেয়া আমাদের মতন সাগরপুর একটা প্রগতিশীল জায়গা এখানে টাকা নেওয়াটা সঠিক হবে না বলে আমরা মনে করি সিদ্ধান্ত বলো হতে পারে যদি এখন তো ঘটনা আছে যদি বসিরা যদি শাস্তি পায় সেক্ষেত্রে অবশ্যই আমরা পুনর্বিবেচনা করে দেখতে পারি তবে আমরা পুরো ঘটনার উপর ওয়েট সি নজর রাখছি সরকার যদি দোষীদেরকে শাস্তি দেয় তাহলে আমরা সেক্ষেত্রে আমাদের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে পারি তবে আপাতত আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমে ঘোষণা করছি যে মনে হয় পশ্চিম মেদিনীপুর জেলার মধ্যে প্রথম আমরা ঘোষণা করলাম যে আমরা এবারে সরকারের দেয়া অনুদান নিচ্ছি না আগে সরকারের অনুদান ছাড়াই আমরা পুজো করেছি আমাদের পুজো ছচল্লিশতম বছরের পুজো আমরা এর আগে গ্রামবাসীদের কাছ থেকে চাঁদা তুলে অর্থ সংগ্রহ করে পুজো করেছি আমরা ঠিক এভাবেই পুজোটা করবো সরকার তো আগে অনুদান দিত না তা বলে কি পুজো হতো না সেই জন্য আমাদের মানে মূলত আমরা আর্জি করের ঘটনার প্রতিবাদ জানাতেই আমরা টাকা না নেওয়ার সিদ্ধান্তটা নিয়েছি কত বাজেট এবারে এবারে কত বাজেট এবারে বাজেট প্রায় আট লক্ষ টাকা হচ্ছে এবারে মাটির ঘরে মা আমরা যে গ্রাম অঞ্চলের যে সাবেকি মাটির ঘর সেই মাটির ঘরে আমরা এক মেরে একটা প্রতিমা করে আমরা ঠাকুরের তুলে